Hello প্রিয় বন্ধুরা, আজ আমরা টু দিয়ে খুব সুন্দর করে একটি হাঁস আর্ট করা শেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করি। প্রথমে বন্ধুরা আমরা একটা সুন্দর করে এইভাবে আস্তে আস্তে
আচ্ছা।
টু আর্ট করে নেব। বন্ধুরা ইংরেজি টু আর্ট করার পরে এখান থেকে এভাবে নিচের দিকে গলা দিয়ে দেব হাঁসের। গলা আঁকা হয়ে গেলে বন্ধুরা এখান থেকে আমরা এই বরাবর একটি হাঁসের পাখা দিয়ে দেব। এইভাবে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে এরকম বাঁকা বাঁকা করে হাঁসের পাখা দিয়ে দেব, এই জায়গায় এসে মিলিয়ে দেব। এরপর বন্ধুরা এখান থেকে ইংরেজি সেভেন আর্ট করব।
সুন্দর মুখ কথা বলে।
সেভেন আর্ট করার পরে এখান থেকে হালকা একটু বাঁকা করে দিয়ে বন্ধুরা এখান থেকে ঢেউ ঢেউ করে দিয়ে দেব। এভাবে করে খুব ধীরে ধীরে ঢেউ ঢেউ করে দিয়ে দেবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি। তো ঢেউ ঢেউ করে দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা এইটা একটু মুছেও দিতে পারেন, নাও দিতে পারেন। আর এখানে এই যে এইভাবে থ্রির মতো লিখে দিতে পারেন,
আচ্ছা।
ঠিক আছে। এইটা দেওয়ার পরে বন্ধুরা এখানে আমরা ইংরেজি ইউর লেটারের মতো লিখব, একটু বাঁকা করে। এখান থেকে এই বরাবর একটি রেখা দিয়ে দেব।
আমি লিখবে,
এরপর বন্ধুরা এখানে
আমি লিখবে কি কোনো সমস্যা?
গোল দিয়ে চোখ দিয়ে দেব হাঁসের।
তোমাকে বলছি কিছু।
তাহলে বন্ধুরা খুব সহজে আমাদের হাঁস আঁকা হয়ে গেল। তো বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আগে থেকে ফলো দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আপনার আঁকা ছবিগুলো আমাদের দেখাতে অবশ্যই কমেন্ট বক্সে আপনার আর্ট করা ছবি দেখাবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।